সে ঝামেলা মিটে যায়। এই ঝামেলা মিটিয়ে সংসার করার নামই তো হচ্ছে স্বামী স্ত্রী।
রাইট।
আচ্ছা, টাঙ্গাইলে এসে আপনার অনুভূতিটা কি এখন?
টাঙ্গাইলে এসে আসলে কি বলবো, মানে এত এত দর্শক, এত এত মানুষ দেখে খুবই অবাক হলাম। টাঙ্গাইলে বিগত নাকি দশ বছর যাবৎ কোনো অনুষ্ঠান হয় না। সেই ক্ষেত্রে যেহেতু আলমেরও পরিচিতি আকাশচুম্বী, সবাই জানে, আলমের জন্যই হয়তো বা এত এত মানুষ হয়েছে। আমি খুবই অবাক হয়েছি এবং ভালো লেগেছে এসে।
হুম। এবং আপনি ইতিমধ্যে টাঙ্গাইলে আরও অনেকবার আসছেন, এটা আমরা দেখছি আপনাকে অনেকবার আপনি আসছেন। তাতে চর অঞ্চলের মানুষগুলোর এসে আপনি আমাদের সাথে ছোট্ট একটি অনুভূতি শেয়ার করবেন যে আপনি বিভিন্ন প্রোগ্রামে যেহেতু করছেন, কোনো একটি প্রোগ্রামের খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয় আমরা আপনাদের সাথে শেয়ার করেন, মানে এক্সপ্রেস নতুন, মানে নতুনত্ব এবং অথবা সেটা মনে রাখার মতো,
মনে থাকার মতো।
মনে রাখার মতো আমি একটা কক্সবাজারে একটা শো করেছিলাম আমরা। সেখানে মানে আলমকে এক নজর দেখার জন্য মানুষ মানে কিভাবে হাহাকার করেছে, মানে সেটা আমার খুব মনে আছে যে পারে না যে স্টেজ একদম স্টেজের উপরে উঠে যায় মানুষ, এত এত মানুষ হয়েছিল আর তাকে দেখার জন্য মানুষ একদম হাহাকার করেছিল। এটা খুব ভালো লেগেছে কক্সবাজারে।
মানে দর্শকের অনুভূতিটা খুবই ভালো লাগছে আপনার কাছে।
অনেক দর্শকের অনেক ঢল ছিল,
আগের চাইতে কি আলমের জনপ্রিয়তা বাড়ছে না কমছে?
সেটা তো দর্শকই ভালো জানে, কিন্তু এখন যেরকম সাড়া পাচ্ছি বেড়েছে আরো।
সোশ্যাল মিডিয়াতে আপনাদের অ্যাক্টিভিটিস বেশি না আপনার এমনি বাহিরের প্রোগ্রামগুলোতে অ্যাক্টিভিটিস বেশি?
সোশ্যাল মিডিয়াতেই আমরা অ্যাক্টিভ বেশি, কারণ সোশ্যাল মিডিয়ার গতিতেই তো আমাদেরকে মানুষ চেনে জানে।
এক্স্যাক্টলি। চমৎকার।
এর আগে নকল কুমার বিশ্বাস আসছিল যে, তো দুইটা গানের মধ্যে কিন্তু লোকজন খুব ফাঁকা হয়েছিল।
হুম হুম
আর আমার ছোট ভাই আছে সুজি, ওর হিসেবে আমি কিন্তু আসলে ভক্ত।
হুম হুম
আমি চাইছিলাম যে এরকম একটা অনুষ্ঠান করবো যাতে হলে দর্শক উপভোগ করতে পারে। তা আমার সফল, আমি সফল মনে করি, যেহেতু তিরিশ হাজারের উপরে লোক হয়েছিল। এরকম লোক নকল কুমার বিশ্বাসে কিন্তু এর অর্ধেক লোক হয়েছিল না। আমি hiro alom ভাইয়ের পরে riya moni পরে আনার পরে কিন্তু দেখলেন তো আপনারা কি অবস্থা।
হুম হুম
আমার এই জায়গায় কিন্তু দুইশোর উপরে ভলেন্টিয়ার ছিল, তারপরেও কিন্তু মন ঠিক রাখতে পারিনি আমরা, দেখছেন।
হুম
আমার কাছে আমি তিরিশ হাজারের উপর বেশি হবে।
তিরিশ হাজারের বেশি লোক হবে।
যাই হোক, আমি hiro alom প্লাস riya moni পরে আনার জন্য আমি অনেক অনেক আনন্দিত যে আমার অনুষ্ঠান সফল হয়েছে।
আপনার আইডিয়াটা আসলে কোথা থেকে আসলো যে hiro alom এবং riya moniকে আনতেই হবে চরে?
আইডিয়া ধরেন আমি আমি কিন্তু ছোট্ট একটা লোক, সাতাশটা মামলা আমার নামে, আপনি জানেন।
হ্যাঁ, আমি জানি।
বিএনপি করার কারণে শুধু আমার সাতাশটা মামলা
নিউজও করেছি সাথে সঙ্গে।
হুম
বিএনপি করার কারণে। এই হুগড়া ইউনিয়নের তোফা ছিল যে এই জমিটা কিন্তু তোফার, এই পাশের জমিটা সে আমার কাছে বিক্রি করছিল।
হুম
সে ক্ষমতা থাকার কারণে কিন্তু আমার কাছ থেকে নিতে পারে না। তাহলে আমি কী ধরনের লোক? আমি অন্য hiro alom যেরকম hiro যেরকম জনপ্রিয়তা প্লাস
জনপ্রিয়তা।
মানে সাহসিকতা যা- যিনি লড়ছেন।
আমার huger ইউনিয়নে যে মনে হয় হে আমি ছাড় দেবো না।
হুম
এই জায়গায় ইয়ে দেখেন আড়াই ঘন্টা আটকা রাখছিলাম আমি তোফারে, আমি কেটে গুনি না, কারণ আমি চাই যে আমি সৎভাবে ব্যবসা বাণিজ্য করে খাবো, কেউ হুমকিতে আমি ভয় পাই না।
আচ্ছা, riya alom আর হচ্ছে riya moni আর hiro alom সাথে তাদের সম্পর্কে একটু চরবাসীর জন্য কিছু বলেন।
তাছাড়া সর্বাসীর জন্য মনে করেন যে আমার ধারণা ছিল যে riya alom, hiro alom ভাইয়া riya moni আপার আমি আনলি করলে আমার দর্শকটা ভালো হবে।
হুম।
আমার হলো সালাউদ্দিন টুকু ভাই আসার কথা ছিল, সে যদি আসে বুঝতে পারবো না এই দুইজন লোক জনপ্রিয়তা কীরকম। মূল্য তো আমার এইরকম যে hiro alom বাইরে আমি দেখামো দেশের মানুষ যে যায়, আজ টুকু বাইরে দেখামো আমি সুলতান সালাউদ্দিন টুকু বাইরে দেখামো দেন।